Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার মাম্পিস ডেইলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, ঘুম থেকে উঠেই আগে চলে আসলাম এই ঘরে, এসে জানলাগুলো খুলে দিলাম। আর দেখছো জানলা বন্ধ থাকলে ঘর একদম পুরো ঘুটঘুটে অন্ধকার। আর ওদিকে মনা এখনও ঘুমাচ্ছে, আর ওর বাবা উঠে পড়াতেও চলে গেছে। তো দেখো বন্ধুরা, বিছনাটা ঝেড়ে এখন সোফাগুলো ঝেড়ে নেবো। আর আমি চেষ্টা করি ঘরের প্রত্যেকটা জিনিসই প্রত্যেক দিন মোছা পরিষ্কার করার, যেহেতু আমাদের টিনের চাল সেই জন্য প্রচুর ধুলো পড়ে, আর রাস্তার ধারে ঘর। তো দেখো সোফাগুলো ঝেড়ে নিলাম, আর এদিকে বিছানাপত্র ঝাড়া হয়ে গেছে। আর মনাকে তার মাঝখানে একবার ডেকে দিয়ে এসেছি ওঠার জন্য, যেহেতু আজকে বৃহস্পতিবার, ওর সকালে পড়া আছে, ওকে না ডাকলেও ও এখন উঠতেই চায় না। আর যত বড় হচ্ছে পড়ার চাপ বাড়ছে, তত ওর ঘুমও বেড়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, আমার ঘর দোর সব গুছানো কমপ্লিট। আর আজকেও সেই সকাল থেকে লোডশেডিং, এতক্ষণ কারেন্ট ছিল না, এই মাত্র কারেন্ট আসলো। আর আমি তো উঠেছি প্রায় পৌনে ছটা, আর ওর বাবা সাড়ে পাঁচটা নাগাদ উঠেছে, উঠে ব্রাশ ট্রাশ করে পড়াতে চলে গেছে। আর চিয়া সিডটা শেষ হয়ে গেছে, দুদিন ধরে বলছি ওর বাবাকে আনতে, তো ওটা তো সবসময় দোকানে পাওয়া যায় না, আজকেও বলেছি নিয়ে আসতে, দেখি কী করে। তো দেখো এই ঘরে বিছানাটাও পরিপাটি করে ঝেড়ে একদম বিছানা টান টান করে নিয়েছি। আর এদিকে মনার বই খাতাগুলোও গুছিয়ে ফেলেছি। তো মোটামুটি সব কাজই হয়ে গেছে। এখন ব্রাশ করব, করে মনাকে কমপ্লানটা গুলে দিয়ে আমি স্নান করতে যাব। মনার আজকে পড়া আছে আবার। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো চেষ্টা করি আমি বৃহস্পতিবার সকাল সকালই পুজোটা দিয়ে নেওয়ার, নাহলে কাজকর্ম সেরে পুজো দিতে গেলে অনেকটা বেলা হয়ে যায়, আর পুজো দিতে বৃহস্পতিবার অনেকটাই সময় লাগে, সেই জন্য চেষ্টা করি সকাল সকালই পুজোটা দেওয়ার।
দেখো বন্ধুরা, মনা পড়তে যাচ্ছে, আর এই যে ব্যাগ আমার কাঁধে, ও এখান থেকে এইটুখানি, তাই ব্যাগটা নিয়ে যেতে পারে না। প্রত্যেক দিন আমাকে ওর ব্যাগ বহন করার জন্য আমাকে যেতে হবে। তো ওকে দিয়ে আসি, পুজো হয়ে গেছে আমার, এই চা খেলাম, তো ওকে দিয়ে এসে রান্নাটা বসাবো।
তো বন্ধুরা, মনাকে পড়তে দিয়ে আসলাম। আর মাছটা আমি ঘুম থেকে উঠেই ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে রাখি, নাহলে বরফ ছাড়তে চায় না, যেহেতু সারা রাত ফ্রিজ চলে তো প্রচণ্ড বরফ জমে থাকে। তাও নিচের মাছগুলো প্রচণ্ড বড়, ওগুলো কল ছেড়ে সে একটা একটা করে বরফ ছাড়াতে লাগে। আর এদিকে দেখো হাঁড়িতে আজকে চাল ভিজিয়েছি, যেহেতু আজকে সকালবেলা ভাবছি ভাত খাবো সেজন্য। আর এই সকালবেলায় তিন পিস রুই মাছ আছে, তো এটা কাঁচকলা আলু দিয়ে হয় ঝোল করবো, আর নাহলে এমনি ডাল আর মাছ ভাজা দিয়ে সকালবেলা খেয়ে নেবো। আর তেলাপিয়া মাছটা মাখা মাখা করে ঝাল করবো, ওটা দুপুরের থাকবে। তো দেখো মাছটায় নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে ডালের জল গরম বসিয়ে দিয়েছি, তো এটা ডালটা দিয়ে আমি তরকারি কাটতে বসবো, কালকে কিছু গুছিয়ে রাখতে পারিনি। দেখো সবজির ট্রেটা বের করে নিয়েছি, তো এখন ডালটা বসিয়ে দিয়ে আমি তরকারি কাটতে বসবো।
তো দেখো বন্ধুরা, তরকারিটাও কেটে নিলাম। এদিকে আমার ডালও প্রায় সিদ্ধ হয়ে গেছে, মাছ ভাজ মাছ ভাজাও হয়ে গেছে। আর এদিকে দেখো আলু কাঁচকলা কেটেছি, রুই মাছ দিয়ে ঝোল করব। আর এদিকে ভেন্ডি ভাজা, এটা সকালের জন্য। আর দুপুরের জন্য কাঁকরোল ভাজা, কাঁকরোল গোল গোল করে কেটে নিয়েছি, আর পাতলা পাতলা করে একদম আলু কেটেছি, যেটা তেলাপিয়া মাছ দিয়ে মাখা মাখা ঝাল করব। বন্ধুরা এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে, আর ওর বাবা বাড়ি চলে এসেছিলো, বাড়িতে পড়াচ্ছিলো, ওর বাবা পড়ানোও হয়ে গেছে। এই যে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, আজকে সকালবেলা এই দিয়ে ভাত খাবো, কাঁচকলা দিয়ে মাছের ঝোল আর ভেন্ডি ভাজা। আর এদিকে দেখো এই পাতলা পাতলা করে আলু কেটেছি, এটা দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে একটু মাখা মাখা করে তরকারি করব। আর ডাল করেছি, মুসুরির ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর কাঁকরোল ভাজাটা দুপুরবেলা খাবো। আর ভাতের মধ্যে উচ্ছে আর আলু সিদ্ধ দিয়েছি। তো এই মাছের ঝালটা হলে আজকে আমার রান্না কমপ্লিট।
তো দেখো বন্ধুরা, রান্না বাড়ি কাজকর্ম সব কমপ্লিট করে চলে আসলাম ঘরে পর্দাগুলো খোলার জন্য। তো পর্দাগুলো তো সবসময় কাচা হয় না, বছরে এই দুবারই কাচি, ভাদ্র মাসে আর চৈত্র মাসে। তো পুজো তো এসেই গেল, আর ভাদ্র মাসও শেষের মুখে। আর তো পর্দাগুলো চলে নিয়ে খুলে নিয়েই চলে আসলাম কলপারে ভিজানোর জন্য। আর দেখো পর্দা ভিজাতে গিয়ে আজকে যা অবস্থা হলো, আমার তো পুরো কষ্ট, মানে খুবই কষ্ট হচ্ছিলো। এত শখ করে কিনেছিলাম পর্দাগুলো, আর প্রত্যেকটা পর্দার রিংগুলো খুলে গেছে। আর রিংয়ের সঙ্গে যে কাপড়টা লাগানো থাকে, কাপড়গুলোও পুরো মচমচে পাঁপড় ভাজার মতো হয়ে সব মানে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। তো ওই জন্য আমি অর্ধেক ছিঁড়ছে আর ছিঁড়ে রয়েছে, আর অর্ধেক ইয়ে রয়েছে বলে আমি পুরোটাই ছিঁড়ে ফেলেছি, নাহলে ওগুলো পরে পরে ঘর ভীষণ নোংরা হয়। তো দেখো কি অবস্থা।
Hello friends, good afternoon, good afternoon না সরি গুড ইভিনিং। এখন বাজে সাড়ে ছটা, আর আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে দেখি পুরো একদম সন্ধে হয়ে গেছে, ঠাকুরঘর পুরো অন্ধকার। আর এই যে সকালবেলা তো আজকে প্রচুর কেচেছি, পর্দা টর্দা সব খুলে কেচেছি। আর আজকে পর্দা কাচতে গিয়ে আমার যা সর্বনাশ হলো, পর্দার সব রিংগুলো বেরিয়ে ভেঙে গেছে, কিছু কিছু ভেঙে গেছে আর কিছু কিছু আমি নিজেই খুলে ফেলেছি, কারণ অর্ধেক থাকবে অর্ধেক থাকবে না, ওটা একটা দেখতে বাজে লাগে, তার থেকে একদমই কিছু থাকবে না, তাই ভালো। এই দেখো, এই দেখো একটাও রিং নেই, রিং নেই। তারপর এই যে এই জায়গাটা দিয়ে একটা শক্ত কাপড় থাকে, সেই কাপড়গুলো পর্যন্ত ছিঁড়ে ছিঁড়ে গেছে। আর ওগুলো ঘরে পরে পরে খুব ঘর নোংরা হয়, ওই জন্য আমি সব খুলে তুলে ফেলেছি, তুলে ফেলে একদম পুরো পরিষ্কার করে ফেলেছি। এত শখ করে কিনেছিলাম পর্দাগুলো, একদম পুরো বারোটা বেজে গেল।
আবার মানে এখন তো হবে না, পরে আবার নতুন পর্দা কিনতে হবে। এই পর্দাগুলো গেছে, সব রিং নষ্ট হয়ে গেছে, ওই কাপড়গুলো নষ্ট হয়ে গেছে। তো এখন এই পর্দাগুলো লাগাবো, লাগিয়ে আর মনা সন্ধে দেবে, আমি পর্দাগুলো লাগাবো, লাগিয়ে জামা কাপড়গুলো একবার ভাঁজ করে তারপর চা করব। দেখো বন্ধুরা পর্দাগুলোর কি অবস্থা, এই যে দেখো, দেখছো একটাও রিং নেই। তারপরে এই যে এখানটা দিয়ে একটা শক্ত কাপড় থাকে, রিংগুলোকে আটকানোর জন্য একটা কাপড় থাকে, সেই কাপড়গুলো পুরো ছিঁড়ে ছিঁড়ে সে কি অবস্থা হয়েছিল, একদম পুরো বারোটা বেজে গেছে পর্দাগুলোর। মানে সন্ধ্যেটা দিয়ে দে। ফ্রেন্ডস দেখো এখন বাজে রাত্রির নটা, আর মনা পড়তে গেল খানিক আগে, ও স্যার এসে ডাকলো, তারপর ও পড়তে গেল। আর ও আস্তে আস্তে প্রায় দশটা দশটার বেশিই বেজে যাবে, কারণ আজকে স্যার একটু দেরি করেই এসছে। তো আর আজকে রাত্রিরে আমরা ভাত করব, যেহেতু মাছের ঝাল রয়েছে, ডাল অল্প একটু রয়েছে, মাছের ঝালটা রয়েছে বলেই ডালটা মানে ভাত করবো আর কি। কারণ কি ওর বাবা মাছ দিয়ে একদমই রুটি খেতে চায় না, আর আগে আমি খেতাম, কিন্তু এখন আমারও ভালো লাগে না খেতে, ওই জন্য ভাতই করে নেবো এক একবারে। আর মনা পড়ে আসলেই মনা মনা পড়ে এসেই তো খেতে চাইবে, তো ভাতটা এখনই বসিয়ে দেবো। আর দুপুরের বাসনগুলোও রয়েছে, সেগুলোও মাজা হয়নি, তো বাসনগুলো মেজে তারপর ভাতটা বসাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, good night.